এখন লক্ষ্য করবেন চুড়িদার বা কামিজের সাথে কিন্তু বেশিরভাগ সবাই পেন্সিল প্যান্ট বা স্ট্রেট প্যান্ট পরাই কিন্তু অনেকেই পছন্দ করে। এই প্যান্টটা দেখতে যতটা স্টাইলিশ লাগে পরলেও কিন্তু ততটাই সুন্দর লাগে। আর প্যান্টটা কাটিং করতেও সময় কম লাগে। আর আমি দেখুন এখানে সূত্রের সাহায্যে আমি আপনাদেরকে ড্রয়িং করে বুঝিয়ে দেব, তার জন্য কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারবেন। আর এখানে প্যান্টটা কাটিং করতে কোন কোন মাপের প্রয়োজন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনারাও কাটিং করতে পারবেন যে কোনো সাইজের জন্য। নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন এখানে কিন্তু আমি প্যান্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি। আর এই স্ট্রেট প্যান্ট বলুন বা পেন্সিল প্যান্ট বলুন, কাটিং করতে কিন্তু দু মিটার কাপড় হলেই কিন্তু হয়ে যায়। তো এখানে দেখুন সবার প্রথমে কিন্তু আমাদের কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি সামন পাট আর পিছন পাট কিন্তু একসাথেই কাটিং করব, তার জন্য এখানে চার ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে দু ভাঁজ দু ভাঁজ করেও কাটিং করতে পারেন, অসুবিধার কিচ্ছু নেই। সবার প্রথমে দেখুন আমার যেদিকে জোড়া সাইড, মানে যেখান থেকে আমি ড্রয়িংটা শুরু করছি, সেখানে প্রথমে কিন্তু আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো আপনারা যখন কাপড় ভাঁজ করবেন ভিতরে কিন্তু ঠিকঠাকভাবে সব জায়গায় ভাঁজ হয় না। তো আমিও এখানে কাপড়টাকে ভাঁজ করেছি, হাত দিয়ে দেখলাম মানে ভিতরে কিন্তু সব জায়গায় সমানভাবে ভাঁজ হয়নি, মানে ছোট বড় কিন্তু হয়েছে। সেই জন্য এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাদ দিয়ে দিচ্ছি। এই হাফ ইঞ্চির পর থেকে কিন্তু ড্রয়িংটা শুরু করব। এইভাবে যদি আপনারা কাটিং করেন তাহলে দেখবেন আপনাদের মানে চারটে পার্ট, যেহেতু এখানে চার ভাঁজ আছে, চারটে ভাঁজই কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু বেরিয়ে যাবে। তো এখানে দেখুন প্রথমে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ছেড়ে দিয়েছি। আর যেহেতু আমি আপনাদেরকে বললাম দুটো সাইড মানে সামন সাইড পিছন সাইড একসাথেই কাটিং করব, তার জন্য সবার প্রথমে ওপর দিক থেকে কিন্তু আমি দুই ইঞ্চি করে ছেড়ে দিলাম। এই দুই ইঞ্চিটা কিন্তু আমি পরে নেব, সেটা কিভাবে নেব সেটাও আমি আপনাদেরকে বলে দেব। তো দুই ইঞ্চিটা ছেড়ে দিয়েছি, দিয়ে এখানে একটা স্ট্রেট লাইন টেনে নিলাম। এবার কিন্তু আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো এখানে আমার কাস্টমারের ঝুল আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি। তো আপনাদেরও যা ঝুল থাকবে সেই ঝুলের মাপ ধরেই কিন্তু কাটিংটা করবেন। তো ঝুলের মাপটা কিভাবে নিতে হবে, আর এখানে আমি আপনাদেরকে বলে রাখি, প্যান্টের যে ওপরের যে বেল্টের অংশটা থাকে, মানে যেখান থেকে আমরা ডরি পাস করব, সেই জায়গাটা কিন্তু আমি পরে এক্সট্রা করে কিন্তু পট্টি হিসাবে জয়েন করব। তার জন্য কিন্তু এখানে আমার বেল্টের পার্টটা বাদ দিতে হবে। তার জন্য এই সূত্র হলো ঝুল যা থাকবে তার থেকে কিন্তু বেল্টটা মাইনাস করতে হবে। তো এখানে আমার ঝুল ছিল সাড়ে ছত্রিশ আর আমার ওপরে বেল্টটা হবে দেড় ইঞ্চি, তো সেই জন্য দেড় ইঞ্চিটা বাদ দিচ্ছি, দিলে এখানে আমার টোটাল তাহলে ঝুলটা হয়ে দাঁড়াবে পঁয়ত্রিশ ইঞ্চি। তো আপনারাও ঠিক যতটা বেল্ট পোর্শন রাখতে চান তো সেইভাবে কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখানে দেড় ইঞ্চির মতন বেল্টের জন্য রাখছি, সেই জন্য এখানে ঝুলের সাথে প্রথমে দেড় ইঞ্চিটাকে এখানে আমি মাইনাস করে নেব। নাহলে পরবর্তীকালে কী হবে বলুন তো, আসনের জায়গাটা অনেকটা নিচের দিকে নেমে যাবে, দেখতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো অবশ্যই আপনারা যদি বেল্ট পরে অ্যাটাচ করতে চান তো বেল্টের অংশটা কিন্তু প্রথমেই আপনাদের কিন্তু মাইনাস করে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে।
এবার কিন্তু এখানে আমি মুহুরির মাপটা আমি পরে নেব, তো সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এখানে সবার প্রথমে আমি ঝুলের মাপটা নিয়ে নিলাম পঁয়ত্রিশ ইঞ্চি। এবার কিছুটা দূর থেকেও দাগটা দিয়ে নিলাম, নিয়ে এই দাগটাকে একটা সোজা দাগ টেনে নিলাম। টানা হয়ে গেলে এবার কিন্তু আমি এখানে মানে মুহুরি পোর্শানে কিন্তু আমি মুড়িয়ে সেলাই করব, তার জন্য এক্সট্রাটা নিয়ে নেব। তো এখানেও দেখুন আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ছেড়ে দিচ্ছি। আর যেহেতু প্যান্ট কিন্তু জোড়া সাইড থেকে ড্রয়িং করতে হবে এরকম কোনো কথা নয়, মানে ছাড়া সাইড থেকে ড্রয়িং করলেও হবে, সেই জন্য আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাদ রাখলাম, মানে আমার কিন্তু অসুবিধা হবে না। তো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন। তো এবার দেখুন মুহুরির কাছে কিন্তু আমি দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ মুড়িয়ে সেলাই হবে। তো টোটাল ঝুল আমার পঁয়ত্রিশ ছিল, মানে বেল্টের পোর্শানটা মাইনাস করে তো পঁয়ত্রিশ ইঞ্চি নিয়ে কিন্তু তারপরে আমি আরও দুই ইঞ্চি এক্সট্রা রাখলাম। এই দুই ইঞ্চিটা কিন্তু আমাদের টোটালি মুড়িয়ে ভিতরে মানে মুহুরির কাছে সেলাই হয়ে যাবে। তো আপনারাও মুহুরির কাছে ঠিক যতটা রাখতে চান সেইভাবে কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে ঝুলের মাপটা হয়ে গেল। এবার আমি আপনাদেরকে ড্রয়িং করে করে বুঝিয়ে দেবো যে কোথায় কী মাপটা নিতে হবে। তো এই জায়গার মাপটা নিতে হবে আপনাদের পাছার একের চার প্লাস এক ইঞ্চি। এটা কিন্তু আপনারা সব রকম সাইজের জন্যই কিন্তু করতে হবে। এখানে আমার পাছা আছে চল্লিশ ইঞ্চি, ঝুল আছে সাড়ে ছত্রিশ ইঞ্চি, এখানে মুহুরি আছে সাড়ে এগারো ইঞ্চি, আর এখানে কোমর আছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী কিন্তু এখানে কাটিংটা করে নেবেন, সূত্র কিন্তু একই থাকবে, শুধু কিন্তু এই মেজারমেন্টগুলো চেঞ্জ হবে। তো এবার দেখুন এখানে সূত্রটা আমি লিখে নিয়েছি, পাছার একের চার প্লাস এক ইঞ্চি। তো এখানে পাছা আছে আমার চল্লিশ, তার একের চার করলে হবে দশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করলে এখানে কিন্তু আমার এগারো ইঞ্চি দাঁড়াবে। তো প্রথমে দেখুন যে হাফ ইঞ্চি যে আমি ছাড় দিয়েছি সেটার পর থেকে কিন্তু সমস্ত মাপগুলো নেবো, ওটা কিন্তু আমাদের কেটে বাদ হয়ে যাবে। তো ওইটার পর থেকে দেখুন আমি এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আর কিছুটা দূর থেকেও এগারোতে দাগ দিয়ে নিয়েছি, যাতে আমরা আসনের জায়গাটা করার সময় দাগটা সোজা টানতে পারি। এবার দেখুন এখানে একটা সোজা দাগ টেনে নিলাম। এবার এখানেও একটা মাপ আছে, সেই মাপটা হলো এখানে দেখুন যে সোজা দাগটা যে নামবে, মানে আসনের জায়গাটা যে তৈরি হবে, পাঁচ আর একের চার, তার সাথে দুই ইঞ্চি যোগ করবেন, করার পরে কিন্তু তার থেকে বেল্টের অংশটা কিন্তু আপনাদের মাইনাস করতে হবে। তো এখানে আমার পাছা ছিল চল্লিশ, তার একের চার করলে হবে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চির সাথে দুই ইঞ্চি যোগ করব, তার থেকে আবার দেড় ইঞ্চি বিয়োগ করবো। যেহেতু আমাদের মানে কোমর পট্টিটা মানে ওপরে যে বেল্টের অংশটা হবে সেটা কিন্তু আমরা পরে জয়েন করব, এটা কিন্তু মাইনাস করতেই হবে। করলে এখানে দেখুন আমার সাড়ে দশ ইঞ্চি দাঁড়াচ্ছে। তো আপনারাও কিন্তু এইভাবে সূত্রের সাহায্যে মাইনাস করে নেবেন। এই বেল্টের অংশটা কিন্তু মাইনাস করতেই হবে, নাহলে কিন্তু আপনাদের আসন অনেকটা নিচের দিকে নেমে যাবে আর ফিনিশিং কিন্তু খুব একটা ভালো আসবে না। তো দেখুন সাড়ে দশ ইঞ্চি হয়েছে, তো কিছুটা দূর থেকেও সাড়ে দশে দাগ দিয়ে নেব। এবার এই দাগটাকে সোজা করে দেব। এবার এখানেও একটা মাপ নিতে হবে। এই মাপটা হলো আপনাদের পাছা যখন চল্লিশের মধ্যে থাকবে তখন আপনারা এখানে কিন্তু দুই ইঞ্চি চওড়া নিয়ে নেবেন, আর চল্লিশের পর থেকে যখন আপনাদের পাছা হবে তখন কিন্তু আড়াই ইঞ্চি নিয়ে নেবেন। তো এখানে আমি দুই ইঞ্চি চওড়া নিয়েছি, যেহেতু আমার পাছা চল্লিশ আছে। এবার এখানে যে টোটাল যে আমরা সাড়ে দশ ইঞ্চি নিয়েছিলাম এর কিন্তু একের চার মাপ কিন্তু আমাদের করে নিতে হবে। সেই জন্য দেখুন ফিতেটাকে প্রথমে এক ভাঁজে রাখলাম, ফের তাকে ডবল ফোল্ড করলাম, তাকে ফের আর একটা ফোল্ড করলাম, করলে কিন্তু এখানে চার ভাগের এক ভাগ কিন্তু বেরিয়ে যাবে। এবার দেখুন যে দুই ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেখান থেকে একটা কিন্তু রাউন্ড শেপ করে দিতে হবে। এইভাবে আপনারা দেবেন, অনেকেরই কিন্তু এই শেপটা দিতে সমস্যা হয়, অনেকে কিন্তু এই শেপটা অনেকটা ওপরে তুলে দেয়, তুলে দিলে কিন্তু হবে না, প্রপার কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের কিন্তু মেপে মেপে দিতে হবে। তো দেখুন ওখানে আমার টোটাল সাড়ে দশ ইঞ্চি হয়েছিল। তো এই সাইড থেকে মানে যে দিক থেকে আমরা মানে ড্রয়িংটা শুরু করেছিলাম সেদিকেও কিন্তু আমি সাড়ে দশে দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এবার দেখব টোটাল এখানে আমার কতটা হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু আমার তেরো ইঞ্চি হচ্ছে। ফিতেটাকে আমি কিভাবে রেখেছি অবশ্যই ভালো করে আমরা হাতের দিকে লক্ষ্য করুন। আর যে হাফ ইঞ্চিটা যে নিয়েছি সেটা কিন্তু বাদ দিয়েই মাপটা নিলাম। এবার যেখানে আমরা ঝুলের শেষ অংশ মানে যেখানে কিন্তু আমরা ঝুলের শেষ অংশটা নিয়েছি সেখানে কিন্তু এবার মুহুরির মাপটা নেব। একদম কিন্তু নিচে যে দাগটা দিয়েছি মানে যেখানে আমি মুহুরির জন্য এক্সট্রা নিয়েছি সেখানে কিন্তু দিচ্ছি না, ভালো করে এটা লক্ষ্য করুন। এটা আমি আপনাদেরকে পরে বলে দেবো যে কেন আমি এরকম নিচ্ছি। তো যেখানে আমরা ঝুলের শেষ অংশটা নিয়েছিলাম সেটাই প্রথমে এখানে তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দিয়ে ঠিক এরকম ফিতেটাকে মাঝ বরাবর ভাঁজ করে এর মিডিলটা কিন্তু বার করে নিতে হবে। এই মিডিল থেকে কিন্তু দু সাইডে আমাদের মুহুরির মাপটা নিতে হবে। এটা কিন্তু স্ট্রেট প্যান্টের একটা গুরুত্বপূর্ণ অংশ, মুহুরির মাপ কিন্তু এইভাবেই নিতে হয়, এটা কিন্তু সূত্র। তো এখানে আমার মুহুরি আছে দেখুন সাড়ে এগারো। তো মুহুরির মাপের জন্য আপনারা কি করবেন, এখানে আমি ড্রয়িং করে বুঝিয়ে দিচ্ছি। মানে আপনারা যে মিডিলটা বার করে নিলেন, এবার মিডিল বার করে কিন্তু মিডিল থেকে দু সাইডে যে মাপটা হবে সেটা দাগ দিতে হবে। তো মুহুরির সূত্র হলো মুহুরি যা থাকবে তার হাফ, তার সাথে এক ইঞ্চি বেশি। এই এক ইঞ্চিটা কিন্তু সেলাই মার্জিন অবশ্যই করেই কিন্তু আপনাদের নিতে হবে, নাহলে কিন্তু আপনাদের মুহুরির কাছে টাইট হয়ে যাবে, আপনারা কিন্তু প্যান্টটা পরতে পারবেন না। তো আমার মুহুরি ছিল সাড়ে এগারো ইঞ্চি, তার হাফ করলে হবে সাড়ে পাঁচ ইঞ্চি দুশুত, তার সাথে এক ইঞ্চি যোগ করব, করলে এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি দুশুত দাঁড়াবে, মানে সাত ইঞ্চির থেকে দুশুত কম। এবার এই মাপটাকে কিন্তু আমরা যে মিডিলের মাপটা বার করেছি মানে মিডিলটা যে বার করেছি, তো মিডিল থেকে কিন্তু দু সাইডে হাফ হাফ করে দিতে হবে। মানে আমার টোটাল এখানে সাড়ে ছয় ইঞ্চি দুশুত হয়েছে, সেটা যদি আমি দু সাইডে হাফ হাফ করে দিই তাহলে কিন্তু এখানে আমার তিন ইঞ্চি তিন সুত করে কিন্তু হবে। তো আমি দেখুন মিডিল থেকে এক সাইডে তিন ইঞ্চি তিন সুত, অপর দিকে তিন ইঞ্চি তিন সুতে দাগ দিয়ে নেব। তো মুহুরির মাপটা নেওয়া হয়ে গেছে। এবার মুহুরির সাথে কিন্তু ওপরের লাইনটাকে এভাবে মিলিয়ে দেব। তো আমরা যে প্রথমে যে দাগটা নিয়েছিলাম তার থেকে এক ইঞ্চি নিচে কিন্তু আমরা একটা দাগ দিয়ে নেব। আর এখানে দেখুন আমি ফিতে দিয়েই মেলাচ্ছি, আপনারা কিন্তু ফিতে বা স্কেল দিয়ে মেলাবেন তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো ফিতেটাকে দেখুন এইভাবে কোনাকুনি রেখেছি, রেখে কিন্তু একদম মিলিয়ে দিচ্ছি।
এইভাবে এক ইঞ্চি নিচে ডাউনে একটা দাগ দেবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু যে কোণটা যে তৈরি হয় সেই কোণটা কিন্তু তৈরি হবে না, সেলাই করতেও কিন্তু সুবিধা হবে। এইভাবে কিন্তু আমাদের একটা দিক মেলানো হয়ে গেল, অপর দিকও সেম একই রকমভাবে মুহুরির শেষে মানে যেখানে আমরা মুহুরির মাপটা নিয়েছি দু সাইডে, তো সেখান থেকে এইভাবে ফিতেটাকে রেখেছি, রেখে কিন্তু এখানে কোনাকুনি মিলিয়ে দেবো। আর আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি কিন্তু নিচে মানে নিচে যে আমরা মুহুরিতে যে এক্সট্রা যে মুড়বো সেখানে কিন্তু মাপটা নিইনি, ঝুলের যে শেষ অংশটা হয়েছিল সেখানে কিন্তু মুহুরির মাপটা নিয়েছি। তো কেন নিয়েছি আমি যখন কাটিং করব আপনারা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন হয়ে গেছে। এবার কিন্তু আমাদের এখানে অতিরিক্ত একটু বেশি নিতে হবে, যেহেতু আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আমি এখানে সামন পাট আর পিছন পাট একসাথেই কাটিং করছি, তো সেই জন্য এবার পিছন পাট কিন্তু আমাদের সামন পাটের থেকে কিন্তু একটু বেশি নিতে হয়, নাহলে কিন্তু আমাদের প্যান্টটা ছোট হয়ে যাবে। তো যেহেতু এখানে আমার কাপড়টা চার ভাঁজা আছে, যে সেহেতু আমার কোনো সমস্যা হবে না। তো সবার প্রথমেই যে ওপরে যে দুই ইঞ্চি আমি প্রথমে বেশি রেখেছিলাম সেখানেই আমাদের কিন্তু দেড় ইঞ্চি বেশি নিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই মাথার সাইড থেকে কিন্তু প্রথমে দেড় ইঞ্চির মতন বেশি নিতে হবে। এবার আমি আসনের কাছে চলে আসব। এখানে সামন পাটের আসন কিন্তু আমি দুই ইঞ্চি চওড়া নিয়েছিলাম, তাই পিছন পাটের আসনের জন্য কিন্তু দুই ইঞ্চি চওড়া নিতে হবে। তো আপনারা সামনে যতটা ঠিক নেবেন পিছনের জন্য কিন্তু ঠিক ততটাই নিতে হবে। এবার যে সোজা দাগটা আছে সেখান থেকেও কিন্তু আমাদের দুই ইঞ্চি দুই ইঞ্চি করে বেশি নিতে হবে, যেহেতু আসনের সাইডে দুই ইঞ্চি বাড়িয়েছি এই সাইডেও কিন্তু দুই ইঞ্চি দুই ইঞ্চি করে বাড়াতে হবে। বাড়িয়ে দেখুন এখানেও প্রথমে একটা সোজা দাগ টেনে নেব, নিয়ে আমরা যেমন সামন পাটে আসনের শেপ দিয়েছিলাম ঠিক একই নিয়মে কিন্তু সামন পিছন পাটের আসনের শেপটা দিয়ে নিতে হবে। তো ফিতেটাকে এভাবে প্রথমে মানে হাফ করে নেবো, তারও হাফ করে নেবো, মানে একের চার অংশ আমরা বার করে নেবো। বার করে নিয়ে দেখুন যেমন রাউন্ড শেপ হয় সেরকম কিন্তু রাউন্ড শেপটা কিন্তু দিয়ে নেব। এখানে কিন্তু আমাদের পিছন পাটের কিন্তু আসনের অংশটা কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার আমি কোমরের সাইডে চলে আসব। কোমরের সাইডে যে দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম সেই দেড় ইঞ্চির মাপটা এবার যে আমরা সাইডে যে দুই ইঞ্চি বাড়িয়েছি এই মাপের সাথে কোনাকুনি দেখুন এইভাবে ফিতেটাকে রাখবো। আপনারা স্কেলও ব্যবহার করতে পারেন। এইভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দেবো দেড় ইঞ্চির সাথে, দিলে হয়ে গেল। এবারে আপনাদের কিন্তু সাইডে এক্সট্রা নিতে হবে, মানে আপনারা যেদিক থেকে ড্রয়িং শুরু করেছেন ঠিক তার উল্টো দিক থেকে কিন্তু আপনাদের বেশি নিতে হবে। এখানে আপনারা কিন্তু এক ইঞ্চি করে আপনাদের বেশি নিতে হবে। তো নিচে আপনারা একদম মুহুরির সাইডে চলে যাবেন। মুহুরির সাইডে চলে যাওয়ার পরে কিন্তু এখানে মুহুরির যে মাপটা আছে সেই মাপের পর থেকে কিন্তু এক ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখুন এখানে প্রথমেই এক ইঞ্চিতে দাগ দিয়ে নেব। যেহেতু আমরা আসনের কাছে বাড়িয়েছি সেই মাপটা কিন্তু আমাদের একটা নির্দিষ্ট মাপে এসে কিন্তু তো জুড়বে নাকি ওইভাবেই থাকবে। যেহেতু আমাদের সামন পার্টে আমাদের শেপটা দেওয়া হয়ে গেছে, পিছন পার্টের মাপটা তো কোনো একটা জায়গায় এসে আমাদের মেলাতে হবে, সেজন্য দেখুন নিচের সাইড থেকে এক ইঞ্চিতে দাগ দিয়েছি, দিয়ে ফিতে দিয়ে কিন্তু এখানে কোনাকুনি রেখেছি, দিয়ে এখানে কিন্তু জুড়ে দিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে ড্রয়িং করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কম সময়ে কিন্তু দুটো পার্টই কাটিং করা হয়ে যাবে। আর এখানে একটুখানি কাপড় হয়তো আপনাদের বেশি যাবে, এছাড়া আর কিছুই নয়, আপনাদের কিন্তু অনেক সময় কিন্তু বেঁচে যাবে। তো দেখুন আমার কিন্তু পিছনের পার্টের সমস্ত কিন্তু বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দেবো। প্রথমে কোমর সাইডে যে এক্সট্রা নিয়েছিলাম সেটা প্রথমে কেটে নেব। আর সবার প্রথমে কিন্তু আমরা পিছন পার্টটাই কাটিং করব। পিছন পার্টটা কাটিং করা হয়ে গেলে দুটো যেহেতু চার ভাঁজে আছে, দুটো ভাঁজ আলাদা করে ওই ড্রয়িং থেকে কিন্তু সামন পার্টটাও কাটিং করে নেব। এবার দেখুন মুহুরির সাইডে চলে এসেছি। এবার নিচের যে মাপটা ছিল সেই বরাবর কেটে দিয়েছি। দিয়ে এবার কি করছি ভালো করে লক্ষ্য করুন, যে এক্সট্রা যে কাপড়টা ছিল মানে দুই ইঞ্চি নিয়েছিলাম যেটা মুড়িয়ে সেলাই করবো বলে, সেটা কিন্তু সম্পূর্ণ ভিতরে এইভাবে মুড়িয়ে রেখে দেবো। রেখে দিয়ে কিন্তু কাটিংটা করব। এইভাবে কাটিং করলে কিন্তু আপনাদের সেলাই করার সময় কোনো অসুবিধে হবে না। তো কাটিংটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কেমন দেখতে লাগবে। এবার দেখুন যেমনটা শেপ ছিল সেই শেপ ধরেই কিন্তু এখানে কাটিং করে নেব। এদিকেও যে আমি হাফ ইঞ্চি যে ফাঁকা রেখেছিলাম মানে এক্সট্রা রেখেছিলাম সেটাও কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে মুহুরির সাইডটা খুলে দেখাচ্ছি। দেখুন দুটো কোণ কিভাবে এখানে একটা মানে ভালো একটা শেপ নিয়েছে। এইভাবে কাটিং করলে কি হবে বলুন তো, আপনারা যখন মুহুরির পাটটা যখন মুড়িয়ে সেলাই করবেন না, দেখবেন খুব সহজেই মুড়ে যাবে, মানে কোনো ছোট বড় কিন্তু হয় না। তো আপনারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এবার দেখুন এখানে যেহেতু চার ভাঁজ ছিল, দুটো ভাঁজ আমি খুলে রেখে দিয়েছি, দিয়ে এখানে দুটো ভাঁজ রেখে দিয়েছি। এখানে কিন্তু এবার আমি সামন পাটটা কেটে নেব। তো পেছন সাইডে যতটুকুনি কাপড় এক্সট্রা নিয়েছিলাম সেইগুলোই কেটে বাদ দিয়ে দিলে কিন্তু সামন পাটটা বেরিয়ে যাবে। তো আপনারা যদি সেলাই অংশটা দেখতে চান কিভাবে সেলাই করেছি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।